সাত বছরের এক বাচ্চার বাড়ির দরজায় দেশের রাজা এসে দাঁড়ালেন বিশাল সম্পদ নিয়ে। মাত্র এক দু টাকার শাসকের ভিক্ষা নয়, সত্যিকারের রাজার ভাণ্ডার নিয়ে এসে দাঁড়ালেন। কিন্তু সেই বালক কি করলেন? সেটা ফিরিয়ে দিলেন। এবং ফিরিয়েই শুধু দিলেন না, সঙ্গে রাজাকে তার কর্তব্য সম্পর্কে তাকে বোঝাচ্ছেন, তার কি করা উচিত। হ্যাঁ, দেশের রাজাকে বোঝাচ্ছেন, শাসন ক্ষমতা যার হাতে, সেই শাসককে তার ক্ষমতা কি সেটা বোঝানোর চেষ্টা করছেন সেই সাত বছরের বালক। রাজা কি করছেন? না, বালককে কিন্তু দু চার কথা শুনিয়ে দিচ্ছেন না, তার বিন্দুমাত্র ইগো হার্ট হলো না। তিনি নতজানু হয়ে বালকের সামনে বসছেন, সমস্ত অহং ইগো ত্যাগ করে। আমরা প্রতি শুক্রবার রাত্রি আটটায় আমাদের প্যাস্টেল স্পিরিচুয়াল ইউটিউব চ্যানেলে নিয়ে আসছি আদিগুরু শঙ্করাচার্যের জীবন কাহিনী। আর মনে রাখবেন, আপনাদের সঙ্গে আমরা যেটুকু ইনফরমেশন শেয়ার করছি তার সবটা কিন্তু রিসার্চ ভিত্তিক ইনফরমেশন, একেবারে গবেষণা করে যেটা সত্যিটুকু জানতে পারছি সেইটুকু আপনাদের সামনে আমরা নিয়ে আসার আপ্রাণ চেষ্টা করছি। আপনারা শুনুন প্রতি শুক্রবার রাত্রি আটটায় অমৃতঙ্গামায়া, শুধুমাত্র প্যাস্টেল স্পিরিচুয়াল ইউটিউব চ্যানেলে।
অমৃতম।